প্রিয় শিক্ষার্থী, এখন আমি তোমাদের নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের বীজগাণিতিক রাশি তৃতীয় অধ্যায় 3.2 এর 1 নম্বর অঙ্কের গ এর সমাধান করে দেখাবো। একের গ দেওয়া আছে 2a minus b minus 3c, এটাই দেওয়া আছে, শুধু এখানে লিখে দিব ঘন করি। এই ভাষাটা লেখলেও হবে, না লিখলেও হবে। দেখো ঘন করব বলতে যেমন আছে তেমনই বসাও, শুধু বন্ধনী দিয়ে পাওয়ার 3 দাও, ঘন করা শেষ। এখন দেখো যদি এইটাকে 2 এটাকে আমি এ কল্পনা করি আর 3cটাকে আমি সি কল্পনা করব, অর্থাৎ এই নিয়মটা আছে, এইটা নিয়ম করতে হবে আমাকে। অর্থাৎ এর স্থানে এই 2a বসবে আর বির স্থানে তো বি বসবে আর সির স্থানে 3c বসবে। দেখো তাহলে এই নিয়মটা এর জায়গায় আমি কি বসাবো, তাহলে হচ্ছে বসাবো 2a, তার উপরে কি আছে কিব, তাহলে মাইনাস বির জায়গায় বি এ বসবে কিব, মাইনাস সির জায়গায় কি বসবে 3c, বন্ধনী দিয়ে কিব দিব, এই মাইনাস মাইনাস দিব, আবার 3 3 দিব, অর্থাৎ এ বলতে 2a বন্ধনী দিয়ে স্কোয়ার দিব, স্কোয়ার যেহেতু আছে বির স্থানে তাহলে বি এ বসবে, প্লাস প্লাস অর্থাৎ 3 3, এই এর স্থানে কি বসবে 2a বসবে আর বির স্থানে তাহলে বি এ বসবে, তার উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিব, মাইনাস চিহ্ন, এই মাইনাস চিহ্ন নিব, 3 আবার 3 নিব, এই এর স্থানে তাহলে হচ্ছে 2a বন্ধনী দিয়ে এ স্কোয়ার দিব, স্কোয়ার যেহেতু আছে, আর সির স্থানে কি বসবে 3c বসবে, আবার এখানে প্লাস চিহ্ন প্লাস চিহ্ন দিব, তাহলে হচ্ছে এখানে হচ্ছে 3 আছে, তাহলে হচ্ছে 3 দিব, এই এর স্থানে কি বসবে 2a বসবে আর সির স্থানে 3c, তার উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিব। এখন মাইনাস চিহ্ন মাইনাস চিহ্ন জায়গা নেই নিচে দিচ্ছি, আবার 3 3 বসাবো সূত্রের, এই বির স্থানে কি বসবে বি এ বসবে, তার উপরে স্কোয়ার দিব, স্কোয়ার যেহেতু আছেই, এখানে হচ্ছে সির স্থানে কি বসবে 3c, এবার মাইনাস মাইনাস আবার প্রয়োগ করব, এখান 3-র জায়গায় কি বসবে 3 বসবে, অর্থাৎ বির স্থানে কি বসবে বি এ বসবে, সির স্থানে কি বসবে 3c, square যেহেতু আছে বন্ধনী দিয়ে স্কোয়ার দিব, প্লাস চিহ্ন প্লাস, এখানে 6-এর জায়গায় 6 বসাবো, অর্থাৎ এর স্থানে কি বসবে 2a, আর বির স্থানে কি বসবে? বি এ বসবে, আর সির স্থানে কি বসবে? 3c। এই তো সূত্র অ্যাপ্লাই করা শেষ। এখন দেখো হিসাব করলেই অ্যান্সার হয়ে যাবে। দুইয়ের উপরে কিউব আছে মানে অর্থাৎ 8 a cube minus b cube minus 3 ত্রিকোণে 3 লং 27, এই সি কিউ মাইনাস 2 দুগুণে 4, 3 4 12, এই 12 এ স্কোয়ার বি প্লাস 3 দুগুণি 6 এ বি স্কোয়ার মাইনাস 2 দুগুণি 4, 3 4 12 আর 3 12 36, এই 36 এ স্কোয়ার সি প্লাস 3 ত্রিকে 9, 3 লং 27, 27 দুগুণি 54, 27 দুগুণি 54 এ সি স্কোয়ার। এখান থেকে মাইনাস মাইনাস নিব, 3 ত্রিকে 9, এই বি স্কোয়ার সি মাইনাস 3 ত্রিকে 9, 3 লং 27, 27 বি সি স্কোয়ার হচ্ছে প্লাস 6 দুগুণি 12 আর 3 12 36, 36 এ বি সি। এটাই হচ্ছে অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কটি বুঝতে পেরেছ। তোমরা যদি কেউ মনে করো এটাকে দুইটি পদ ধরে কাজ করতে চাও তবুও সম্ভব, আর যদি মনে করো সূত্র গঠন করে একদম অঙ্কটা করব তবুও সম্ভব। অর্থাৎ তুমি যেভাবেই চাও, তুমি যেভাবেই ঘন করতে চাও, 3 পদ হোক 4 পদ হোক, আমি সূত্র গঠন করা শিখিয়েছি, সেভাবেই সূত্র গঠন করে এসে এই অঙ্কটা তোমাকে করতে হবে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।